টাকায় তারা বেতন এবং ভাতা পায়। সুতরাং জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হলে এই জাতীয় প্রশাসনকে বাংলাদেশ আশ্রয় দেওয়া হবে না, দাদার দেশে পাঠিয়ে দেওয়া হবে। সম্মানিত ভাইয়েরা, এই বাংলাদেশ রক্ত দিয়ে এনেছি। দুই হাজার চব্বিশের এই বিপ্লব বৃথা যেতে দেব না। আমার বোনেরা পর্যন্ত বিপ্লবে নেমে বলেছিল, সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, সুতরাং স্বাধীনতার দিকে এগিয়ে যাব। পুলিশ ছিল আতঙ্কের নাম। এই বাংলাদেশে পুলিশকে এমন জায়গায় আনতে হবে যেমন যেন সিঙ্গাপুর, মালয়েশিয়া, উন্নত রাষ্ট্রের মতো পুলিশেরা জনগণকে স্যার বলে সম্বোধন করে। আমরা দেখেছি কোন জায়গায় যেন, সিলেটে না কোন জায়গায়, কোন পুলিশকে সাহেব বলার কারণে উনি খেপে গিয়েছে। খেপলে হবে না, জনগণ যাবে, জনগণকে স্যার বলতে হবে। পুলিশকে একটা ঠোলা, এমন ঠোলা বানিয়েছিল একবার আমেরিকার পুলিশ, বাংলাদেশের পুলিশ আর রাশিয়ার পুলিশ, তিন দেশের পুলিশের প্রতিযোগিতা হচ্ছে। বাউন্ডারি করে দিয়েছে, যাও এই বাউন্ডারির মধ্যে দেখো কোনো হরিণ আছে কিনা, যারা আগে এসে রিপোর্ট দেবে ঠিক হইলে তারা ফার্স্ট। আমেরিকা এক ঘন্টায় রিপোর্ট দিল, এর মধ্যে কোনো হরিণ নাই। রাশিয়ার পুলিশ তিন ঘন্টা পরে এসে বলে এর মধ্যে কোনো হরিণ নাই। আর বাংলাদেশের পুলিশ আসছে তিন দিন পরে। কয়দিন পরে? কিন্তু খালি আসে নাই, নিয়ে আসছে একটা ছাগল ধরে। বলল, কি ব্যাপার, তোমরা আসলে তিন দিন লেগে গেল কেন? কয়, যেই বাউন্ডারির মধ্যে আমাদের পাঠাইছেন এই বাউন্ডারি তো হরিণ তো হরিণ, হরিণের বাচ্চাও নেই। কয়, এটা তো আমেরিকা এক ঘন্টায় বুঝেছে, রাশিয়া তিন ঘন্টায় বুঝেছে, তোমাদের তিন দিন লেগে গেল কেন? বললো, লাগলো কি আর সাধে, হরিণ যখন নাই আমরা চিন্তা করলাম কি করা যায়, আজ তিন দিন ধরে ছুটাছুটি করে এই বনের মধ্যে একটা ছাগল পেয়েছি, এটারে ধরে আনছি। কয়, ছাগল কি করতাম? কয়, ছাগল কি করবেন, আপনি তো হরিণ খুঁজতে পাঠাইছেন, তো হরিণ যেহেতু নাই ছাগল আনছি, এইটারে পনেরো দিন রিমান্ড দেখি দেন, ও রিমান্ডে যেয়ে নিজেই বলবে আমি হরিণ। কথা কি বোঝা গেছে? কিছু হইলেই কে কি করলো কে কি করে নাই, মামলা ডক্টর খন্দকার মারুফ সাহেবের নামে আছে না নাই? জামাত বিএনপির নামে আছে না নাই? কিছু হইলেই গাদার তলে বোমা, এটা বিএনপি জামাতের কাজ, ঠিক না বে ঠিক? যা কিছু হোক, কোন যাচাই বাছাই তদন্ত ছাড়াই। আর পুলিশও দেখে, জিজ্ঞেস করে আসলে কি এটা খন্দকার মোশাররফ হোসেনের ছেলে এই কাজটা করেছে? কয় আমি বলা লাগবে না, রিমান্ড পনেরো দিন দেন, দেখেন ও নিজেই বলবেন। বোঝেননি কথা কি বোঝা গেছে? এই পুলিশ বাহিনী বাংলাদেশের জনগণ চায় না। এই পুলিশ বাহিনীর জন্য পকেটের টাকা খরচ করে না, জনগণের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় যাদের বউয়ের শাড়ি হয়, জনগণের ট্যাক্সের টাকায় যাদের মায়ের ওষুধ হয়, জনগণের ট্যাক্সের টাকায় যাদের বাবার গায়ের পাঞ্জাবি, তারা যদি জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, এই বাহিনী পুরাটাই ঢেলে সাজিয়ে ছাত্র বাহিনীদেরকে চাকরি দিয়ে গোটা প্রশাসনকে দাদার দেশে পাঠিয়ে দিতে হবে, কারণ তারা দাদার দেশের প্রেসক্রিপশন নিয়ে এই বাংলাদেশ শাসন করে। বলেন ঠিক কিনা? দাদার দেশের দাদার দেশের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলবে না। বাংলাদেশ কিভাবে চলবে সেটা ঠিক করবে বাংলাদেশের জনগণ। জনগণ যেইভাবে চাইবে বাংলাদেশ সেইভাবে চলবে। কোন দাদার দাদাগিরি এই বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা ওবায়দুল কাদের কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুর গাঁয়ে বাসা আছে না, জায়গা দেবে? জায়গা তো দিত হয়তো, কিন্তু যাই নাই। আমি ঠাকুরগাঁও যেয়ে খোঁজ নিয়েছিলাম, ওখানে যাই নাই। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না, পালাবে না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? খেলা হবে, খেলা হবে। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? আগে টেলিভিশন জুড়লে আমরা জানতে পারতাম কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায়। আমরা টেলিভিশন থেকে শিখেছি কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে ভিজাইলে এটা আবার জেতা হয়ে যায়। আমরা শিখেছি কাঁঠাল দিয়ে কেমন করে বার্গার বানানো যায়। আমার দাদার দেশে দেখলাম টেলিভিশনে প্রচার হচ্ছে, দাদার দেশের নাগরিকরা বলতেছে, দাদা বড্ড কষ্টে আছি বুঝেছেন, এখন তো পেঁয়াজ কিনছে না দাদা, দাম অনেক কম করে বেচতে হচ্ছে, আগে তো অনেক দামে বেচতাম বাংলাদেশ কিন্তু এখন বাংলাদেশে তো আর দিতে পারছি না, আমাদের দেশেও তো পেঁয়াজ এত লাগে না দাদা, খুবই কষ্টে আছি আমরা। আমি বললাম তোকে তো কষ্টে থাকতে হবে, কষ্টে থাকবি না কেন? তোদের সরকার বললো আমাদের পেঁয়াজ দেবে না, আমরা বললাম তাতে অসুবিধে কি, আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপর ওই পাশে গেছে, ঠিক না বেটে? পেঁয়াজ ছাড়া রান্না কেমনে করে শিখাই ঠিক গেছে, এমনি যায়নি। এখন পেঁয়াজ দিবা না অসুবিধে নাই, তোমরা যদি গরু না দাও তাও অসুবিধে নাই, কারণ আমরা কাঁঠাল দিয়ে তো গোশত খাই, ঠিক না বেটি? কাঁঠাল দিয়ে গোশতের অভাব পূরণ করি, সুতরাং টেনশনের কোনো কারণ নাই। এই গোশত কে দিয়েছে? সমস্যা আছে না নাই? আমাদের মারুফ সাহেব উনার স্ত্রীর একটা ফোন কিনে দিয়েছে খুব শখ করে, আইফোন, দুই লাখ টাকা দামের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ও তখন সিক্সটিন প্রো ম্যাক্স উঠিনি, তেরো চোদ্দো এই মডেলের। তো কিনে দিয়েছে যেদিন, ওই দিন টেলিভিশন খাটাইছে ম্যাডাম, খাটালি দেখে আমার কাদের কাকা বলতেছে এই মোবাইল কে দিয়েছে? শেখ হাসিনা দিয়েছে। এখন ম্যাডাম বলতেছে তোমার ফোন তুমি নাও, সারা জীবন আমরা বিএনপি করা লোক, এ শেখ হাসিনা ফোন চালাবো কেন? এইটা ঠিক করতে যেয়ে দু মাস লেগেছে। কথার কথা, উদাহরণ দিলাম, ঠিক না বেটে? এই জন্য এখন আমাদের ফাঁকা ফাঁকা লাগে, কারণ এই বিনোদনগুলো এখন পাওয়া যায়। আর গোটা সংসদ ধরে পালিয়ে গেল, বড় বড় নেতা যারা চলে গেল, আজকে তাদের কথায় বিদেশ থেকে স্যারেরা কিন্তু খুব আরামে আছে, মুরগি পোলাও বিরিয়ানি খাচ্ছে, আর এই দেশের আগল পাগল জনগণের বলছে রাজপথে নামো, মানে আমরা তো মরেছি মরেছি, এক শিয়ালের লেজ কাটা, ও সবাই রে বুঝায় এই লেজ রেখে লাভ কি, এতে বিপদ বেশি বাড়ে, হঠাৎ করে লেজ ধরি কেউ টান দিতে পারে, সুতরাং কেটে ফেলো। ওরা দেখছে আমরা যেহেতু দেশে নাই, কিছু ভালো তো এখনো আছে, যারা আগে কোনো অনিষ্ট করিনি, ঝামেলা করিনি, ওদেরকেও রাস্তায় নামাচ্ছে যে তোরা এখন ঝামেলা কর, যাতে তোরা এখানে না থাকতে পারিস।
ঠিক না ভাই ঠিক? সুতরাং বুঝে শুনে পা বাড়াবেন। আমি বলি ষোলোটা বছর চেয়ারে ছিলেন, ষোলোটা মাস ধৈর্য ধরা যাচ্ছে না, আর আমরা যে ফাঁসিতে ঝুলি ওপারে চলে গেলাম তাও ধৈর্য ধরেছি, কথা কয় না, তাও তো আমরা ধৈর্য ধরলাম। এত মারলো, এত কাটলো, ছাত্র জনতা এত শহীদ, তাও ধৈর্য ধরেছি। ভাইয়েরা আমার, আর একটা গান শোনাই, শোনাবো? গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। ঠিক না বেঠে? গণতন্ত্র চিনি নাই আমি। শেষ করে দিই, শেষ করে দেবো এই গানটা গাই, এই গানটা গাই। ভাই, এ তো আমি মানুষের মানবতার পক্ষে কথা বলতেছি, ঠিক কি না? জনগণের পক্ষে, মানুষের পক্ষে, মানবতার পক্ষে দাঁড়ানো মানুষগুলো। আমার ভাইজান বলতেছেন, আমাদের শ্রদ্ধাভাজন আপনাদের নেতা, গণমানুষের নেতা, উনি যেহেতু অনুরোধ করেছেন দাঁড়ানো ভাইয়ের একটু বসা যায় না? শোনা ভাই আমার, আল্লাহ বলেছেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমি প্রথমেই বলেছি যে আমি গোটা বাংলাদেশে বক্তা হয়ে গেছি, কিন্তু কুমিল্লায় এখনো শিল্পী। গোটা বাংলাদেশে আমারে বক্তা হিসেবে দাওয়াত দেয়, কিন্তু কুমিল্লায় এখনো শিল্পী পার হতে পারিনি। মানে কুমিল্লায় বক্তারা অনেক বড় বড়, আর আমি এখনো শিল্পীর কাতারে, অন্য জায়গায় মোটামুটি পাওয়ার দেখায় খাতে পারি আর কি, এটা সিস্টেম করে। যাই হোক, আলহামদুলিল্লাহ। সুতরাং এই কুমিল্লার মাহফিল হয় অনেক বড় বড় মাহফিল, যার জন্য আমি এখানে থাকি শিল্পী। ও আমার ভাইয়েরা, আপনাদেরকে বলবো যে এখনো বড় বড় মেহমান আসবেন, দাঁড়ানো ভাইয়েরা একটু বসে বাকি জায়গাটা সুন্দর করে দেন, এই পাশটা একটু ক্লিয়ার করে দেন। আমার ভাইজানেরা একটু বসে বসে যান। আমার ভাইজান বলেছেন আমি এই গানটা শুনিয়ে বিদায় নেব ইনশাআল্লাহ। আমি কোনো দলের পক্ষে বলি নাই, কোনো দলের পক্ষে বলা আমার স্বভাব নয়, মানুষের পক্ষে, মানবতার পক্ষে। এবং যদি সময় পেতাম প্রতিটা কোরআনের আয়াত দিয়ে বুঝিয়ে দিতাম যে এইগুলো কোরআনের সাথে আসছে না নাই। কথা বোঝেননি? আল্লাহ বললো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদারেরা, এমন কোনো কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। আমার নেত্রী বললেন হাসিনা কোনোদিন পালায় না। ওবায়দুল কাদের বলল পালাবো না। শামীম ওসমান বলল খেলা হবে। আবার ছাত্রলীগ যুবলীগ বলল পিশাব ফিরলে সব ঠিক হয়ে যাবে। করেছে কিছু? বলেন, করেছে কিছু? করে নাই। যদি উনারা করতো, কথার সাথে কাজের মিল রাখতো, তাইলে হয়তো দেশের এই পরিস্থিতি নাও হইতে পারত। ঠিক না ভাই? ঠিক। সুতরাং কোরআন মানলে সমাজটা সুন্দর হয়ে যেত। বলেন ঠিক না? না গাই, না গাই,
না না, গাইতে হবে। বক্তব্যের পরে আপনি শেষ করতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই গানটা গেয়ে শেষ করি। এটা গণ এক এক পাঁচ মিনিট, পাঁচ মিনিট। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে।
কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। লেগেছে? এক দাঁত চাচা গিয়েছেন ভোট দিতে, ভোটের মাঠে যাওয়ার পরে বলতো সকালেই রওনা দিলাম। কয় রওনা দিয়েছেন কখন?
ফজর পড়েই তো বাপু আসলাম।
কয় আমরা তো সে তাহাজ্জুদ পড়ি কাম সেরে ফেলি, আপনি তো ফজর পড়ি বের হয়েছেন, সে তো তাহাজ্জুদ পড়ি কাজ সারা শেষ।
ও বাপু তা হয়ে গেছে, তাহলে ভোট দিয়া
গেছে। চাচা চলে যাচ্ছে, ডাক দিয়ে বলে চাচা শোনেন, আবার চাষিরে যেন পাঠাইেন না।
কেন? তোমার চাষিও ভোট দিয়েছে?
হ্যাঁ চাষিও দিয়েছে।
আহা গো, কত বড় নেব খারাপ, কার সাথে সংসার করিয়েছি গো আল্লাহ, তুমি ওর সাথে আমার জান্নাতেও রাখো না।
চাচা এত রাগ কেন চাষির পরে?
রাগ হবে না কেন বাবা, আজ মরি গেছে বারোটা বছর হইল, তা তুই এই সে হাসিনার ভোট দেখেছিস, তা আমার সাথে দেখা করিয়ে যাবি না?
শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশে জলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার, ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। আমরা কি সেই গণতন্ত্র আর চাই? আমরা বাংলাদেশে এমন গণতন্ত্র চাই যেই গণতন্ত্র কায়েম হওয়ার পরে একজন ভ্যান চালক তার অধিকারের কথা বলতে পারবে, একজন রিক্সাওয়ালা, কুলি, মজুর, তাঁতি তার অধিকারের কথা বলতে পারবে, আলেম ওলামারা নির্বিঘ্নে তাদের মত প্রকাশ করতে পারবে, সাংবাদিকেরা তারা নির্বিঘ্নে তাদের কথা প্রচার করতে পারবে। এমন একটা বাংলাদেশ প্রত্যাশা করি যেখানে অন্যায় থাকবে না, চুরি, খুন, চাঁদাবাজি, রাহাজানি, হত্যা, ধর্ষণ সব বিলুপ্ত হয়ে যে একটি সোনার বাংলাদেশে পরিণত হবে। সেই বাংলাদেশ কারা কারা চান দেখতে চায়? সেই বাংলাদেশ যদি দেখতে হয় তাহলে সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। দিনের আলোতে শুধু নয়, রাতের অন্ধকারে পাহারা দিতে হবে। কারা নাশকতা করতে চায়, কারা বিশৃঙ্খলা করতে চায়, ঢাকার প্রতিটা জনপদে ছাত্র জনতার সাথে প্রতিটা মানুষকে রাজপথে থেকে এই বাংলাদেশ নির্বাচন পর্যন্ত পাহারা দেওয়ার দায়িত্ব নিতে হবে। এবং যখন নির্বাচন আসবে, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হবে। সেটা যদি করতে পারি তবেই এই দেশে শান্তি আসবে, তা না হলে শান্তি আসা সম্ভব নয়। সর্বশেষ কথা, আবারও দেখা হওয়ার প্রত্যাশা রাখছি। কথার মধ্যে ভুল ত্রুটি আমার অজ্ঞতা, আমার মূর্খতা, আমার ব্যর্থতা, আল্লাহ যেন ক্ষমা করেন। ভালো যেটা বলেছি সকল শুকরিয়া মহান রবের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।